হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল থেকে সরাসরি আপনাদের সাথে গল্প করার জন্য। তো আপনারা যদি কেউ আমার লাইভটা দেখে থাকেন, মেসেজ করতে পারেন, আপনাদের সাথে কথা হবে। আমি ফারদিনা, জার্মান থেকে বলছি। অনেক সুন্দর একটি আইস ফিল্ডের কাছে আছি আমরা আজকে। গতকাল প্রচণ্ড বরফ পড়েছিল। তো আজকে আমার সাথে আছে আমার বেবি, আমার ছেলে লাব্বাই আদনান। আদনান, ওর মেবি অনেক ঠান্ডা লাগছে, কারণ এখানে অনেক ঠান্ডা আসলে। তো আমরা কিছুটা পথ হেঁটে যাচ্ছি সামনের দিকে। এই জায়গাটা আসলে অনেক সুন্দর। আমরা এখানে সবসময় আর কি বরফ পড়লে আসি। তো এখানে একটা পুকুর আছে, সেটা আর কি শীতের দিনে যখন অনেক আইস পড়ে তখন পুরো পুকুরটা দেখতে পাচ্ছেন সামনে, ওইটা আইস হয়ে যায়। তো নেক্সটে যখন এটা আইস হবে দেন ওটার উপরে মানুষ হাঁটবে। তো নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। <laughs> তো আজকের দিনটা খুব সুন্দর আসলে, তবে রোদ নেই, রোদ আজকেও তেমন একটা দেখা যাচ্ছে না, বাট তারপরে অনেক ভালো লাগছে। এই বরফ পড়ার দিনটি সুন্দর। তো আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে জার্মানির ভিসবাডেন শহরের একদম সিটির মাঝখানে। এই জায়গাটার নাম হচ্ছে কোর পার্ক, কোর হাউস। তো আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেছেন তারা অলরেডি অনেক ভিডিও দেখবেন এই মাঠের। আমার সামারের ভিডিও, তারপর হচ্ছে ফাল্গুন অ্যান্ড আরও শীতের অনেক ভালো ভালো ভিডিও করেছিলাম আমি এই জায়গাটা থেকে। তো শীতের দিনে লাইভে চলে আসলাম সরাসরি আপনাদের সাথে কথা বলার জন্য। তো পরে যারা আপনারা দেখবেন বা তো সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ যারা যারা আপনারা আমার ভিডিওটা দেখেছেন। তো এখন বিদায় নিতে হবে। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।
তো আজকের মতো আল্লাহ হাফেজ। দেখতে পাচ্ছি আচ্ছা হান্নাফি মুসলিম টিভি, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন? হেই তমা খান, কেমন আছো আপু? <laughs> আপনি তুমি ভালো আছো? তোমাকে তো আমি অনেক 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 পছন্দ করি ডিয়ার। আজকে ভাগ্য ভালো তুমি চলে আসছো আমার লাইভে। I am so happy dear. I think আদনানের ঠান্ডা লাগতেছে, সো আমি এখানে বেশিক্ষণ থাকবো না। আদনান ঠান্ডা লাগে? আচ্ছা ঠিক আছে। তো গাইস I am sorry, আমাকে যেতে হবে। তো আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই। Wait Adnan.